আসসালামু আলাইকুম, আমি প্রিয়া রায়। আমি নেত্রকোনা সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। আমি 2025-26 সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এ ইউনিটে মানবিক বিভাগ থেকে দ্বিতীয় স্থান অর্জন করেছি। আসলে ফলাফল পাওয়ার পর অনুভূতিটা মানে ভাষায় বলে প্রকাশ করার মতো নয়। এতটা আনন্দিত হয়েছিলাম যে আমার চোখে জল এসেছিল। আর আমার ফলাফলটা আমি দেখিনি, আমার বোন দেখে দিয়েছিল। এটা আমার মানে কাছে আরও বেশি আনন্দের ছিল। ফলাফল পাওয়ার পরে মা বাবাকে জানানোর যে খুশিটা, দ্বিতীয় হওয়ার যে আনন্দটা, মানে আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না, এতটা আনন্দিত ছিলাম আমি। আমি হচ্ছে এডমিশন জার্নিটা শুরু করেছিলাম আমার ইন্টারমিডিয়েট লাইফের মানে প্রথম বর্ষ থেকেই। যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিলেবাসটা তুলনামূলক একটু বড়, তাই হচ্ছে আগে থেকেই শুরু করার চেষ্টা করেছি। ফোকাসের ফেসবুক পেজে যে ক্লাসগুলো দেওয়া হতো সেগুলো নিয়মিতই করতাম, করার চেষ্টা করতাম। আর তারপরে তো উচ্চ মাধ্যমিক পাশ করার পর তো ফোকাসের সঙ্গে আমি জড়িতই ছিলাম। ফোকাসের যে লেকচার শিটগুলো আমার জন্য খুবই সাহায্য করেছিল। এখানে এত গুছিয়ে দেওয়া ছিল যে হচ্ছে আমাকে আর নিজে থেকে কিছু গোছাতে হয়নি। আর তার পাশাপাশি ফোকাসের যে হচ্ছে প্রতিদিনের ক্লাস টেস্ট এবং হচ্ছে উইকলি টেস্ট, এগুলো প্রত্যেকটা প্রশ্ন হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডের ছিল, যেটা হচ্ছে আমাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাতে অনেক সাহায্য করেছে। তাদের যে খাতা মূল্যায়ন প্রক্রিয়া সেটা আমার কাছে সন্তোষজনক বলে মনে হয়েছে। ফোকাসের যে বিষয়টা আমার সব থেকে ভালো লেগেছে, ফোকাসের খাতা মূল্যায়ন পদ্ধতি, যেটা আমার মনে হয়েছে একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডের মতো ওনারা খাতা মানে মূল্যায়ন করেছেন। পাশাপাশি প্রশ্নগুলো সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্ট্যান্ডার্ডই ছিল। এর পাশাপাশি লেকচার শিটগুলোতে হচ্ছে যেভাবে গুছিয়ে দেওয়া ছিল পড়াটা, তারপর ভাইয়াদের হচ্ছে লেকচার শিটগুলো আবার মানে দাগিয়ে দিয়েছিলেন। আমি পরীক্ষার পূর্বে শুধুমাত্র সেই দাগানোগুলোই পড়েছিলাম এবং সেখান থেকে পর্যাপ্ত পরিমাণে হচ্ছে কমন ছিল পরীক্ষায়। বিশ্ববিদ্যালয়ের এই যাত্রায় শেষ পর্যন্ত ফোকাসের সাথে নিজেকে জড়িত থাকতে পেরে আমি নিজেকে গর্বিত বলে বোধ করছি। আমার যারা অনুজ আছেন তাদের জন্য আমার যে প্রথম পরামর্শ থাকবে সেটা হচ্ছে আমাদের একাডেমিকে যে বইগুলো দেওয়া হয়েছে, মেইন বইগুলো, সেগুলো অবশ্যই প্রতিটা বই পড়তে হবে। বিশেষ করে হচ্ছে বাংলা যে গদ্য পদ্য এই বিষয়গুলো তো হচ্ছে পূর্ণ সিলেবাসে পড়তে হবে। আর সাধারণত জিকের প্রিপারেশনটা হচ্ছে ইজিসির পাশাপাশি হচ্ছে নেওয়া উচিত বলে আমার মনে হয়। আর ইউনিটের জন্য হচ্ছে আইসিটি এবং হচ্ছে যার যে গ্রুপ সাবজেক্ট আছে সেখানে জোর দেওয়া উচিত বলে আমি মনে করছি।